আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। কোরআনে আছে, যারা নামাজ পড়ে তাদের কপালে নামাজের একটি চিহ্ন ফুটে ওঠে। কপালের ঘষা খাওয়া কালো দাগটি যদি নামাজের চিহ্ন বলে ধরে নেয়, আগের নবীদের উম্মতরা নামাজ তথা সালাত কায়েম করেছে, কিন্তু তাদের কপালে ওই রকম কালো দাগ ছিল না। তাহলে কি মহানবী উম্মতের বেলায় শুধু বুঝতে হবে? কিন্তু কোরআনে তো সব সালাতেই তথা নামাজির কপালের চিহ্নটি ফুটে ওঠার কথাটি বলা হয়েছে। তবু আমরা কপালের ঘষা খাওয়া কালো দাগটিকে নামাজের চিহ্ন বলে ধরে নিয়েছি। কিন্তু দামি সালাতে যিনি বা যারা আছেন তাদের বেলায় কি বলা হবে? ওয়াক্তিয়া নামাজে কপালে কালো দাগ পড়তে পারে, কিন্তু দাইমি সালাত তথা 24 ঘন্টা সালাতে যারা দণ্ডায়মান থাকে তাদের কপালে কেন কালো দাগটি নেই? এটা চিন্তার বিষয়। শুধু চিন্তা নয়, গবেষণাও করতে হবে। কারণ যারা প্রচলিত মসজিদে কি বাড়িতে ওয়াক্তিয়া নামাজ পড়ে, অধিকাংশ লোকের কপালে কালো দাগের চিহ্ন দেখতে পাওয়া যায়। কিন্তু প্রকৃতপক্ষে যারা দাইমি সালাত আদায় করে তাদের কপালে কালো দাগের চিহ্ন পাওয়া যায় না কেন? কোরআনের সূরা মারিজের 23 নম্বর আয়াতে বলা হয়েছে যে তিনি মুসল্লি যিনি দাইমি সালাত পালন করেন। দাইমি সালাতে রুকু সিজদা থাকে না, দিক নির্ণয় থাকে না, তাশাহুদ পড়তে হয় না, অজু করতে হয় না। তাছাড়া ওয়াক্তিয়া সালাতেও যাদের দাঁড়াবার শক্তি নাই তাদেরকে বসে নামাজ আদায় করার কথাটি বলা হয়েছে। এমনকি বসে নামাজ আদায় করার শক্তি যাদের নাই তাদের শুয়ে শুয়ে নামাজ আদায় করার কথাটিও শুনতে পাওয়া যায়। এই বিষয়গুলো ভালো করে জানা না থাকলেও ভুল বোঝাবুঝি হতে পারে। যারা দাইমি সালাত মাস্ত হয়ে মজ্জুব হয়ে আছেন তাদেরকে ওয়াক্তিয়া সালাত পালন করছে না বলে নানা প্রকার অপবাদ দেওয়া কি ঠিক মনে করেন আপনারা? জোর করে চাপিয়ে দেওয়ার কথাটি কি কোরআনের একটি আয়াতে আছে অথবা দেখাতে পারবেন? বরং ধর্ম বিষয়ে কোনো প্রকার জোর জবস্তি নাই বলে কোরআনের সূরা বাকারাতেও নাই। তাহলে বল প্রয়োগ করার কথাটি কোথাও পেলেন? এমন কোনো একটা কোরআনে কেউ আয়াত দেখাইতে পারবে না যে জোর জবস্তি করে তাকে নামাজে আদেশ দেওয়া হবে।
এবং তারপরে কোনো বল প্রয়োগ করাও হবে না। জীবাত্মা কবরে যায় না এবং শ্মশানেও যায় না। জীবাত্মা শূন্য মানব দেহটি তথা লাশটি একমাত্র কবরে যায় বা হিন্দু হলে শ্মশানে যায়। তবে হাকিকি কবরটি সেটা কি? প্রতিটি মানুষের জীবন্ত দেহটি তথা জীবাত্মার উপস্থিতি থাকা অবস্থায় দেহটিকে কবর বলা হয়। সুতরাং প্রতিটি জীবন্ত দেহ এক একটি কবর। এই জীবন্তী দেহ কবরে কত প্রকার যে রোগ যাতনা শাস্তি হয় তাও কি বলতে হবে? কবরে আজাব তথা শাস্তি ভোগ করতে হবে, এই কথাটি সত্য। কবরে শাস্তি এবং আজাব ভোগ করতে হবে এটা সত্য, এখানে মিথ্যা কোনো ব্যাপার নয়। কিন্তু কবর কি এবং কবর বলতে কি বোঝানো হয়েছে তা আগে বুঝে নিতে হবে। একটি জীবন্ত দেহই জীবাত্মার কবর। এই কবরকে হাকিকি কবর তথা আসল কবর বলা হয়েছে। আর জীবাত্মা নাই অথচ দেহটি আছে, সে দেহটিকে লাশ বলা হয়। লাশটি মুসলমান, কারণ লাশ তৌহিদে বাস করে। সুতরাং যাহা তৌহিদে বাস করে উহা শাস্তির মুখোমুখি হবার প্রশ্নই ওঠে না। শাস্তি পাবে কে? শাস্তি পাবে একমাত্র জীবাত্মা তথা নফস। কুল্লু নাফসিন জায়কাতুল মউত, নাফসের মৃত্যু ঘটে, রুহুর মৃত্যু ঘটে না। মৃত্যু নামক ঘটনার আস্বাদ তথা মজা পাবে জীবাত্মা তথা নাফস। বিচারের মুখোমুখি হতে হবে নাফস তথা জীবাত্মার। মৃত্যু নামক ঘটনাটি ধ্বংস নয়, বরং আস্বাদন। এই সব রকম ঝুট ঝামেলা হতে সম্পূর্ণ মুক্ত হল রুহ তথা পরমাত্মা। অধম লেখক যেসব কথা লিখছি এগুলো পড়ে মোটামুটি একটু হালকা ধারণা পেতে পারেন। এই হালকা ধারণা যে বিশ্বাস বা ইমানটি, সেটাও হালকা। কোরআনের ভাষায় এই জাতীয় ইমানকে ইলমুল ইয়াকিন বলা হয়েছে। হালকা এই জন্যই বলতে হলো যে এই ইমানটি অন্ধবিশ্বাসের উপর ভিত্তি করে করা হয়েছে। অন্ধবিশ্বাস সত্যের মাপকাঠি হতে পারে না। রসুলকের প্রত্যক্ষ দর্শনটি হলো স্থির বিশ্বাস। এই প্রত্যক্ষ দর্শনটি যার হয়ে গেছে তার ইমান আর ভেঙে যাওয়ার ভয় থাকে না। যে বিষয়টি গোপন ছিল উহাও আর যখন গোপন না থেকে দর্শনীয় বিষয়ে পরিণত হলো, তখন ইমান বা বিশ্বাস হারাবার কথাটি আত্মবিরোধী কথা হয়ে যায়।
আত্মবিশ্বাস বা ইমান, এই আত্মবিশ্বাস বা ইমান বিষয়ে আল্লাহর অলিরা বারবার সাবধান করেছেন। কি বলেছেন? সাবধান, ইমানটি যেন হাসতে হাসতে, খেলতে খেলতে, বলতে বলতে হারিয়ে না যায়। অন্ধবিশ্বাস বড়ই নাজুক, ঠুনকো কাঁচের মতো, সামান্য আঘাতে ভেঙে যেতে পারে। কিন্তু যে বিশ্বাস বা ইমান হাতে নাতে দেখতে পেয়েছে, ধরা দিয়েছে, সেই ইমান বা বিশ্বাস হারাবার প্রশ্নই ওঠে না। এই দর্শনের ইমানটি কেমন করে হবে? এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য একটি মোরাকাবা তথা ধ্যান সাধনার প্রয়োজন। এই ধ্যান সাধনা কোরআন মোতাবেক 120 দিন করলে তার ফল কিছু পাবেন।